পৃথিবীতে সবচেয়ে নিষ্ঠুর হলো সেই মানুষ যে তার নিজের প্রয়োজনে মানুষকে ব্যবহার করে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষকে দূরে সরিয়ে দেয়। কাউকে অন্ধের মতো বিশ্বাস করলে সে তোমাকে অন্ধ ভেবে ঠকিয়ে চলে যাবে, এটাই বাস্তব। মানুষের জীবনে যদি খারাপ সময় না আসতো, তাহলে আপনজনের মাঝে লুকিয়ে থাকা পর আর পরের মধ্যে লুকিয়ে থাকা আপন মানুষগুলোকে কখনোই চিনতে পারত না। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিন থাকে না। কচু পাতায় হাজার চেষ্টা করলেও যেমন পানি আটকায় না, ঠিক তেমনি কিছু কিছু মানুষকে জীবন দিয়ে ভালোবাসলেও ধরে রাখা যায় না। পোকা আর ধোঁকা দুটি আলাদা হলেও গুণ কিন্তু একই। পোকা ফসলের মাঠ ধ্বংস করে আর ধোঁকা মানুষের জীবন নষ্ট করে। যাদের মন ভালো তাদের ভাগ্য খারাপ, কারণ তারা কাউকে ঠকায় না, বরং নিজে ঠকে। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো, হয়তো কিছু কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। সম্পর্ক কখনো দূরত্বের বা সময় না দেওয়ার কারণে নষ্ট হয় না। সম্পর্ক নষ্ট হয় অহংকার, অসম্মান, স্বার্থপরতা আর বিশ্বাসঘাতকতার মাধ্যমে। মানুষ আগামীকাল বাঁচবে কি না সে চিন্তা নাই, কিন্তু কাল কাকে কিভাবে ঠকানো যায় সে চিন্তা ঠিকই করে, এটাই বাস্তব। শত্রু তৈরি করার জন্য ঝগড়া করার প্রয়োজন নেই। আপনি জীবনে যাদের উপকার করবেন তারাই একসময় আপনার শত্রু হবে। সুখ হলো আকাশের বুকে উড়ন্ত পাখি, এই আছে তো এই নেই। দুঃখ হলো খাঁচায় বন্দি পোষা পাখি, মুক্তি দিলেও মায়ের টানে ফিরে আসে। নিজেকে কখনো কারোর জন্য পরিবর্তন করবেন না, কারণ সময় খারাপ এবং সে তোমাকে পরিবর্তন করে নিজে বদলে যাবে। টাকা দিয়ে সব কিছু কেনা যায়, তবে ভালোবাসা নয়। দূরবীন দিয়ে সব দেখা যায়, তবে হৃদয় নয়। হারিয়ে গেলে সব কিছু পাওয়া যায়, তবে বিশ্বাস নয়। জীবন আমাকে এই দুইটা জিনিস শিখিয়ে দিয়েছে। প্রথম হলো নিজেকে নিয়ে খুশি থাকা, আর দ্বিতীয়টি হলো আল্লাহ ছাড়া কারো প্রতি কোনো আশা না করা। সবচেয়ে বেশি কষ্ট তো তখন হয় যখন কারো সত্যিটা জানার পরেও সে মিথ্যা বলে। মানুষ বড়ই আজব প্রাণী, ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনো দিন দেখতে পায় না।
মানুষ সেই আঘাতটা সহজে ভুলতে পারে না, যেই আঘাত সে খুব কাছের মানুষের থেকে পায়। কাউকে ঘৃণা করার মতো সময় বা মন মানসিকতা কোনোটাই আমার নেই। হয়তো খুব ভালোবাসবো, নয়তো চুপ করে অনেক দূরে সরে যাব। পরিবর্তনকে ভয় পেও না। যদি তুমি ভালো কিছু হারাতে পারো, তাহলে তুমি আরও ভালো কিছু পেতে পারো। জীবনে এগিয়ে যাও, তবে কাউকে তুচ্ছ করে নয়। সময় কাজে লাগাও, তবে অসৎ কাজে নয়। জীবনে উন্নতি করো, তবে কাউকে প্রতারণা করে নয়। আনন্দ উপভোগ করো, তবে হে কাউকে দুঃখ দিয়ে নয়। অনেক সুখে থাকো, তবে কারো চোখে অশ্রু ঝরিয়ে নয়। আপনার অর্ধেক সৌন্দর্য আপনার কথা বলার পদ্ধতি থেকে আসে, আর বাকি অর্ধেক থাকে আপনার চরিত্রে। শরীরের সৌন্দর্যের ভাগ খুব কম, তাই কথা ও চরিত্র সুন্দর করুন। আপনি পৃথিবীর সেরা সুন্দরদের একজন হবেন। মোমবাতিটা নিজেই জানে না, বুকের ভিতরে জড়িয়ে রাখা সুতাটাই তাকে তিলে তিলে শেষ করে দেবে। অন্যকে কাঁদিয়ে নিজে খুশিতে থাকবে এমন প্রত্যাশা করা বাদ দাও। যে অন্যকে বিনা কারণে কাঁদায়, প্রকৃতি নিজ দায়িত্বে তাকে কাঁদায়। বেঁচে থাকতে বাবা মায়ের মুখে ভাত দিন, মারা যাওয়ার পরে গরু জবাই করে এলাকাবাসীর মুখে ভাত দিলেও বাবা মায়ের আত্মা শান্তি পাবে না। কারো সম্পর্কে কিছু বলার আগে সত্যি জানার চেষ্টা করুন, কারণ অনুমান করে বলা কথা সবসময় সত্যি নাও হতে পারে। পুরো পৃথিবীতে কেউ কারোর জন্য ততটা অপেক্ষা করে না, যতটা মহান আল্লাহ তাআলা তার বান্দার তওবা করার জন্য অপেক্ষা করে। মানুষ তোমাকে ব্যবহার করবে শুধুমাত্র তার খারাপ সময়টাকে পার করার জন্য। ভালো সময় এলে সে তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। আপনি ভালো হলে মানুষ আপনাকে ঠকাবে, আর খারাপ হলে মানুষ আপনাকে সালাম দিতে বাধ্য হবে। এটাই হলো সমাজ। বড় বড় ডিগ্রি অর্জন করে কি হবে, মন আর বিবেকটা যদি অশিক্ষিত থাকে? চিন্তা এবং জল সর্বদা পরিষ্কার হওয়া উচিত, কারণ খারাপ জল স্বাস্থ্য নষ্ট করে এবং খারাপ চিন্তা জীবনকে নষ্ট করে। যার মুখে হাসি বেশি, তার জীবনে হয়তো কষ্টটাও অনেক বেশি। যারা অন্যকে ঠকাতে ভয় পায়, তারা নিজেরাই বারবার ঠকে যায়। যদি কখনো সময় পাও, তাহলে একবার নিজের চরিত্রের দিকে ধ্যান দিও, তাহলেই অন্যের চরিত্রের বিচার করার ইচ্ছাটা আর থাকবে না। খাবার যতই দামি হোক না কেন, পচে গেলে তার মূল্য থাকে না। ঠিক তেমনি শিক্ষা যতই থাকুক না কেন, মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষার কোনো মূল্য থাকে না।
রাজারা গরিব হলেও মনটা রাজার মতোই থাকে, কিন্তু ছোট লোক ধনী হলেও মনটা ছোট লোকই থাকে। ভালোবাসা মানে শুধু দেহের বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস ও ভরসা। সত্য বলার কারণে যদি আপনার চারপাশে খালি হয়ে যায়, তাহলে বুঝে নেবেন আপনি কিছু আবর্জনাকে আগলে রেখেছিলেন। জীবনের পথ চলায় যারা একটু বেশি সরল, তাদেরকে এই পৃথিবী সবচেয়ে বেশি আঘাত যন্ত্রণা দিয়ে ঠকায়। জীবনের মানে সেদিন বুঝবে যেদিন সময় আর পরিস্থিতি একসাথে আঘাত করবে। যখন ছোট ছিলাম সব ভুলে যেতাম, সবাই বলতো মনে রাখতে শেখো। বড় হলাম কিছু ভুলি না, এখন কিন্তু দুনিয়া বলছে ভুলে যেতে শেখো। কিছু ভুল জীবনে নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখায়, আর কিছু ভুল জীবনটা পুরোপুরি নষ্ট করে দেয়। সমালোচনার অপর নাম সফলতা। যখন থেকে দেখবেন আপনাকে নিয়ে সমালোচনা হচ্ছে, তখন বুঝবেন আপনি সঠিক গন্তব্যে আছেন। মানুষ চিনতে কোনো আয়না লাগে না, একটা খারাপ সময়ই যথেষ্ট। পৃথিবীতে মানসিক শান্তি থেকে বড় কিছু আর নেই। যেখানে এটা পাবেন সেখানেই চলে যাবেন, পিছনে তাকানোর দরকার নাই, পিছনে কিছুই নেই। প্রতিষ্ঠিত হলে দূরের মানুষও কাছের হয়ে যায়, আর না হলে আপন মানুষগুলো পরিচয় দিতে লজ্জা পায়। পাপ থেকে একমাত্র তারাই বাঁচতে পারে যারা মুখে নয়, অন্তর থেকে আল্লাহ তাআলার শাস্তিকে ভয় করে। সবসময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করো যে তোমাকে সম্মান দেয়, কারণ সম্মান ভালোবাসার থেকেও অনেক অনেক বেশি মূল্যবান। জীবনে তিনজন ব্যক্তির কাছে কখনো গোপন কথা বলবেন না। নাম্বার এক, যারা মানসিকভাবে অসুস্থ ব্যক্তি, যদি সে নিজের স্ত্রীও হয়। নাম্বার দুই, যে ব্যক্তি একজনের সম্পর্কে আর একজনকে মিথ্যা কথা বলে বেড়ায়। নাম্বার তিন, নাবালক কোনো ছেলে বা মেয়েকে। বন্ধুরা, ভিডিওটিতে থাকা কথাগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।